জিলেটিন অথবা পিজারবেটিভ ছাড়াই এই জেলিটা তৈরি করে নিতে পারবেন। এই জেলিটা তৈরি করেছি আমি লাল লাল যেই পেয়ারাগুলো থাকে সেই পেয়ারা দিয়ে, একদম দোকানে যেমন কিনতে পাওয়া যায় ঠিক তেমনই। তবে দোকানের যে জেলিগুলো থাকে সেখানে জিলেটিন দেওয়া থাকে এবং যাতে নষ্ট না হয়ে যায় এজন্য কিন্তু পিজারবেটিভ দেওয়া থাকে, যেটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনি ঘরে নিজেই তৈরি করে নিতে পারবেন এই জেলিগুলো। আর দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি পাকা পাকা যে পেয়ারাগুলো পাওয়া যায় সেই পেয়ারা। এই পেয়ারা আপনি কাঁচা পেয়ারা দিয়েও তৈরি করতে পারবেন। আর যেহেতু আমার এখানে পাকা পেয়ারাগুলো আছে এবং এই পেয়ারাগুলোর একটা আলাদা জাত, পেয়ারা যখন পেকে যায় তখন এর কালারটা হয়ে যায় একদম পিঙ্ক কালারের, দেখতে কিন্তু দারুণ লাগে। আর আসলে এর গন্ধ কিন্তু খুব সুন্দর। আর এটা দিয়ে যখন জেলিটা তৈরি করব, জেলিটাও কিন্তু একটু খুব সুন্দর একটা স্মেল থাকবে। তো আমার কাটা হয়ে গেছে। তো এখন আমি দেখুন এক বাটিতে নিয়ে নিয়েছি, প্রায় এক বাটি হয়েছে এই পেয়ারাটা। তো এখন আমি যেটাতে সিদ্ধ করব সেখানে নিয়ে নিলাম। এখন আমি এটাকে সিদ্ধ করার জন্য পানি নিয়ে নেব। আর এটা খেয়াল রাখবেন, যতটুকু পেয়ারা হবে পানিটাও ঠিক ততটুকু, কারণ আমার এক বাটি পেয়ারা হয়েছে, আমি সেই পরিমাণের পরিমাণ মতোই কিন্তু পানিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন আমি সিদ্ধ করতে বসিয়ে দেব। পেয়ারাটা যেহেতু পাকা এজন্য সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, জাস্ট আধা ঘন্টার মতো লাগবে। তো এটাকে আমি প্রায় তিরিশ মিনিট একটু ভালো করে সিদ্ধ করে নেব। পেয়ারাটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। যখনই প্রায় সিদ্ধ হয়ে আসবে তখন আমি একটি ঘুটনি দিয়ে এটাকে ঘুটে দেবো। আপনারা চাইলে না ঘুটে দিলেও পারেন, শুধুমাত্র এর যে পানিটা আছে সেই পানিটা ছেঁকে নিলেই কিন্তু হয়ে যাবে। কিন্তু আমি একটু ঘুটে দিলাম, কারণ আমি চাচ্ছি যে এই পেয়ারার ভেতরে যে নির্যাসটা আছে আমি পুরোপুরি সেটা বের করে নেব, এই জন্য আমি একটু ঘুটে নিলাম। আর ঘোটার পরে এর ভেতরে একটু দানা দানা থাকবে, আমি এটাই চাচ্ছিলাম, এজন্য আমি একটু ঘুটে নিয়েছি। আপনারা চাইলে না ঘুটলেও পারেন। তো এখন আমি একটি ছাকনার ভেতরে এটাকে ছেঁকে নেব। আর আরও ভালো হয় যদি একটা কাপড়ের উপরে যদি ছেঁকে নিতে পারেন তাহলে কিন্তু আরও ভালো হয়। যাই হোক, আমি এটাকে একটু চামচ দিয়ে চেপে চেপে এভাবে ছেঁকে নেব। জাস্ট আমি শুধুমাত্রই পানিটা নেব, আর কিছু নেব না। তো ছাঁকা হয়ে গেছে। তো খেয়াল করুন, এখানে আমি যতটুকু পানি পেয়ারা নিয়েছিলাম বা পানি নিয়েছিলাম ঠিক ততটুকুই কিন্তু এই পেয়ারার রসটা বের হয়েছে। জাস্ট এখন আমি এটাকে আবার চুলায় বসিয়ে দেব। আপনি চাইলে যে কোনো ফ্রুটস দিয়ে কিন্তু এভাবে জেলিটা তৈরি করে নিতে পারবেন, জাস্ট রেসিপিটা ঠিক একই থাকবে। যাই হোক, দেখুন এখানে কিন্তু আমি চুলার উপরে দিয়ে দিয়েছি এবং এটাকে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই রসটা একটু গাঢ় হয়ে আসে। জাস্ট দেখুন খুব সুন্দরভাবে গাঢ় হয়ে আসছে। তো এরপরে আমি দিয়ে দেব প্রায় এক কাপ পরিমাণের চিনি। চিনি দেওয়ার পরেও আবার অনবরত একটু নাড়তে থাকবো। এই নাড়তে নাড়তে দেখবেন আস্তে আস্তে একটু ঘন হয়ে আসবে যখন, তখন বুঝবেন যে মোটামুটি হয়ে আসছে। যেহেতু আমরা এখানে কোনো প্রিজারভেটিভ দেব না, এই জন্য আমাদের এটা খেয়াল রাখতে হবে। আর এখন দিয়ে দেব লেবুর রস প্রায় এক টেবিল চামচের মতো। আর এই লেবুর রসটা দিলে যেমন স্বাদটাও বাড়ে এবং এই যে জেলিটা জেলিটা একটু গ্লোসি হয় এবং দেখতে দারুণ লাগে। এবং অনবরত নাড়তে থাকবো। আর চুলার উপরে দেওয়ার জন্য এর কালারটা কেমন যেন একটু ফিকে হয়ে গেছে, এজন্য আমি এখানে দুই তিন ফোঁটা ফুড কালার দিয়ে দেবো। আর ফুড কালারটা দিলে হবে কি দেখতে দারুণ লাগবে। এবং যেহেতু পেয়ারাটা একটু পিঙ্ক কালার ছিল আপনার জেলিটাও পিঙ্ক কালার দেখাবে। জাল দিতে দিতে যখন দেখবেন যে একটু ফেনা ফেনা দেখাচ্ছে, এই উপর থেকে এই ফেনাটা একটা চামচ দিয়ে তুলে তুলে ফেলে দিবেন, তাহলে আপনার জেলিটা আরও গ্লোসি দেখাবে। তো যতক্ষণ পর্যন্ত না একটু টেনে আসছে ততক্ষণ পর্যন্ত না এটাকে আমি জ্বালাতেই থাকবো। জাস্ট যখন দেখব যে মোটামুটি হয়ে আসছে তখন আমি একটা প্লেটের উপরে একটু নিয়ে চেক করে দেখব যে আসলে হয়ে আসছে কিনা। তো আমি একটা প্লেটের উপরে কিছু সামান্য নিয়ে নিলাম। তো যখন দেখব যে একটু ঠান্ডা করার পর যখন দেখব যে কাত করলেই এটা গড়িয়ে যাচ্ছে না, তখন ভাববো যে না, মোটামুটি জেলিটা হয়ে গেছে। তো এখানে কিন্তু আমার জেলিটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি চুলা থেকে এটাকে নামিয়ে নেব, বাস আর জ্বালাতে হবে না। একদম সুন্দরভাবে এটা যখন ঠান্ডা হয়ে যাবে খুব সুন্দরভাবে জমে যাবে। তো দেখুন আমি নামিয়ে নিয়েছি। এখন আমি একটি বয়ামের মধ্যে হালকা গরম থাকতে থাকতেই ঢেলে দেব, তাহলে জেলিটা খুব সুন্দরভাবে বসে যাবে। আর কেনা জেলি যেমন কেটে কেটে বের হয়, এটা কেটে কেটে বের হবে না, কিন্তু আপনি এটা খেতে পারবেন। কারণ আমরা চাই না যে আসলে কোনো ধরনের কেমিক্যাল আমাদের ভেতরে যাক। যেহেতু আমার ফ্যামিলি খাবে এটা, সেহেতু আমি সবসময় চাইবো যে এটা স্বাস্থ্যসম্মত উপায়েই তৈরি করা হোক। তো দেখুন খুব সুন্দর কালারটা এসেছে। আসলে আপনি যখন এই জেলিটা তৈরি করে পরিবারের সবাইকে খাওয়াবেন, সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর যেহেতু এর ভেতরে কোনো রকমের প্রিজারভেটিভ অথবা জিলেটিন নাই, তো অবশ্যই এটা স্বাস্থ্যসম্মত। এই জন্য আপনিও কিন্তু ঘরেতে নিজেই তৈরি করে নিতে পারেন এই জেলিটা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।